আপনি কি নিজেকে বুদ্ধিমান মনে করেন, নাকি মনে করেন আপনার মাথা অন্যদের থেকে একটু বেশি কাজ করে? তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য, কারণ এখানে এমন পাঁচটি মেধা পরীক্ষা আছে যেগুলো পারলে বুঝবেন আপনার চিন্তাভাবনা সত্যিই আলাদা। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষ পরীক্ষাটা পারতে পারে মাত্র 5% মানুষ। পরীক্ষা 1, দ্রুত সিদ্ধান্তের ক্ষমতা। ধরুন আপনি একটি ঘরে ঢুকলেন। ঘরের ভেতরে আছে একটা জ্বলন্ত মোমবাতি, একটা কেরোসিন বাতি আর একটা ম্যাচ। প্রশ্ন হল, আপনি প্রথমে কোনটা জ্বালাবেন? উত্তর, ম্যাচ, কারণ ম্যাচ ছাড়া কিছুই জ্বালানো যাবে না। পরীক্ষা 2, পর্যবেক্ষণ শক্তি। এই সংখ্যাগুলো দেখুন: 2, 4, 8, 16। এখন প্রশ্ন হল, পরবর্তী সংখ্যাটা কি হবে?
উত্তর 32, কারণ প্রতিটা সংখ্যা আগের সংখ্যার দ্বিগুণ।
পরীক্ষা 3, মনোযোগ ও স্মৃতি। এখন মনোযোগ দিন। এই শব্দগুলো মনে রাখুন: আম, কলা, বই, মোবাইল, চেয়ার। এখন বলুন, এই শব্দগুলোর মধ্যে কোনটা খাওয়া যায় না? উত্তর, বই, মোবাইল, চেয়ার। কিন্তু আসল পরীক্ষা এটা না। প্রশ্ন হল, আপনি কি সব পাঁচটা শব্দ মনে রাখতে পেরেছেন? যদি পেরে থাকেন, আপনার মেমোরি পাওয়ার ভালো।
পরীক্ষা 4, ভিন্নভাবে চিন্তা করার ক্ষমতা। একটা প্রশ্ন, সবাই এটা ব্যবহার করে, কিন্তু খুব কম মানুষই এটা দেখে। বলুন তো ওটা কি? উত্তর, নিজের মস্তিষ্ক।
পরীক্ষা 5, মানসিক চাপের মধ্যে চিন্তা। একটা ছেলে নদীর একপাশে দাঁড়িয়ে আছে। তার সাথে আছে একটা বাঘ, একটা ছাগল আর এক বস্তা ঘাস। নৌকায় একবারে শুধু একজন বা এক জিনিস নেওয়া যাবে। শর্ত, বাঘ ছাগলকে খাবে, ছাগল ঘাস খাবে। প্রশ্ন, সবাইকে নিরাপদে পার করবে কিভাবে? যদি আপনি সমাধান বের করতে পারেন, তাহলে আপনার প্রবলেম সলভিং স্কিল অসাধারণ। আপনি কয়টা ঠিক করতে পেরেছেন? সবগুলো পারলে আপনার মেধা সত্যিই প্রশংসার যোগ্য। আর না পারলেও চিন্তা নেই, মেধা জন্মগত নয়, মেধা তৈরি হয় অনুশীলনে। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর এমন আরও ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।